আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি pradip rudra paler স্টুডিওর সামনে এবং আর কিছুক্ষণের মধ্যে শ্রীভূমির যে প্রতিমা বার হবে স্টুডিও থেকে, অর্থাৎ সেই স্টুডিও থেকে প্রতিমা বার করা যে কার্যত সেই দৃশ্যই তোমাদেরকে দেখাবো। সুতরাং আমার চ্যানেল RawTalk with ramen-এর সাথে থেকো আর দেখতে থেকো এই মুহূর্তে pradip rudra paler স্টুডিও থেকে শ্রীভূমির পথে যে প্রতিমা পাড়ি দিচ্ছে সেই দৃশ্য।
আমি ধান গোলা আছি।
ঠিক পেছনেই ঠাকুর প্রতিমা আসছে এবং দেখতে পাচ্ছি ঢাক শঙ্খ। ঠিক আমার পেছন দিকে বিরাট শোভাযাত্রা সহকারে দেখতেই পাচ্ছ শ্রীভূমির প্রতিমা কিন্তু বেরিয়ে পড়েছে। অর্থাৎ এই মুহূর্তে বিরাট শোভাযাত্রা সহকারে আমরা যাচ্ছি শ্রীভূমির মণ্ডপে। আওয়াজটা শুনতে পাচ্ছ? এই বিদ্যুৎ কিন্তু চমকে একদম।
আমাদের রিক্সায় যাবো না ঘোড়ায়।
দেখো এখানে কিন্তু ক্রেনের সাহায্য নেওয়া হয়েছে, এই জায়গাটা প্রত্যেকবারই এইভাবে করে নেওয়া হয় এবং এবারও তার কোনো ব্যতিক্রম ঘটেনি।
এই কাকার ওয়েটটা বোধহয় বেশি হয়ে গেছে, তুলতে পারছে না।
খুব ন্যারো একটা প্লেস এটা। এই পজিশনটা তোমাদের একটু দেখাই, এটা কিন্তু খুব ভাইটাল একটা পজিশন। দেখো এখানে কিন্তু এইভাবে করে গাড়ি ঘোরানো খুব টাফ এবং দেখো ক্রেন দিয়ে কিন্তু একটা ভারসাম্য বজায় রাখা হয়েছে, ক্রেন দিয়ে ভারসাম্যটা বজায় রাখা হলো। দেখো ক্রেন দিয়ে সরানো হচ্ছে কিন্তু, অর্থাৎ গাড়িটা কিন্তু সরতে পারছে না, ক্রেন দিয়ে পুরো গাড়িটাকে সরানো হলো এবং গাড়িটা এখন একটা স্পেস পেলো, এরপর গাড়িটা এগোবে, বুঝতেই পারছো। অর্থাৎ গাড়ি কিন্তু এইভাবে করে গাড়ি নিজে ঘুরতে পারবে না, তাই ক্রেন দিয়ে সরিয়ে দেওয়া হলো গাড়ির চাকাটাকে। এইবার কিন্তু গাড়িটা এগোতে পারে। এই দেখো, দেখো দেখতে পাচ্ছ, খুব ভয়ানক জায়গা এটা। তোমাদেরকে দেখালাম কিভাবে ক্রেন দিয়ে গাড়ির যে মানে পুরো গাড়িটাকে কিন্তু সাইড করে দেওয়া হলো, গাড়ির যে পেছন দিকটা। এই দেখো, এই দেখো পুরো গাড়িটাকে সাইড করে দেওয়া হলো। দেখো পুরো গাড়িটাকে সাইড করে দেওয়া হচ্ছে যাতে গাড়িটা ন্যারো প্লেসের মধ্যে যেতে পারে। শঙ্খের ধ্বনি আর ঢাকের বাদ্য, তাই নিয়ে কিন্তু শ্রীভূমির প্রতিমা আগমন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ শ্রীভূমির মণ্ডপ প্রাঙ্গণে এই মুহূর্তে আগমন ঘটছে এবং দেখো দেখতেই পাচ্ছি এই মুহূর্তে প্রচুর বাদ্যযন্ত্র, অর্থাৎ একদিকে রয়েছে ঢাকি, একদিকে রয়েছে শঙ্খ এবং ঢাকের আওয়াজ আর শঙ্খধ্বনির মাধ্যমেই শ্রীভূমির প্রতিমা এই মুহূর্তে মণ্ডপের পথে।
যে প্রতীক্ষায় আমরা ছিলাম সেই প্রতীক্ষার কিন্তু আর কিছুক্ষণের মধ্যে অবসান ঘটবে। দেখো এই মুহূর্তে দেখতে পাচ্ছি মায়ের আগমনই ঘটছে, শঙ্খ বাজিয়ে এই মুহূর্তে মায়ের আগমনই ঘটছে এবং ঢুকে গেল সিদ্ধিদাতা গণেশ। খুব সম্ভবত হ্যাঁ মা লক্ষ্মী ঢুকছে, অর্থাৎ গণেশের পর মা লক্ষ্মী। maa durgar আগমন ঘটছে মণ্ডপে। দেখো সেই দৃশ্য, অর্থাৎ maa durga কিন্তু এই মুহূর্তে মণ্ডপে প্রায় ঢুকেই গেল।
কোয়ালিটি খাবে না, 4K 60-তে মারো, হয়ে যাবে।
জীবনে একটা রং নেই জামা চাইলে পাবি।
এই মহিষাসুরের মুখটা দেখ ভূত।
আমরা দেখছি কোথা থেকে চলে এসেছি, বাড়ি যাচ্ছি না। সরস্বতীর আগমন ঘটছে, দেখতেই পাচ্ছি এই মুহূর্তে মণ্ডপে আগমন ঘটছে মা সরস্বতীর। দেখো যতবার কোনো না কোনো প্রতিমা ঢুকছে ততবার কিন্তু আমরা শঙ্খধ্বনি দেখতে পাচ্ছি, অর্থাৎ শঙ্খধ্বনির মাধ্যমে কিন্তু সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ, দুর্গাকে আহ্বান করা হয়েছে। এবং এই মুহূর্তে দেখো দেখতে পাচ্ছি কার্তিককে। দেখো দেখতে পাচ্ছি দেবসেনাপতি ইতিমধ্যে প্রবেশ করছে মণ্ডপে। অর্থাৎ শ্রীভূমির মাতৃপ্রতিমার যে ফাইনাল লুক তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ, maa durga সবাই হাজির। তাহলে pradip rudra paler studio থেকে একেবারে আগমন ঘটল মায়ের shribhumi sporting club যে পুজো প্রাঙ্গণ সেই মণ্ডপে। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমি যেটা বলি শেয়ার করো, কমেন্ট করো। আর কি বিদায় নিচ্ছি এই মুহূর্তে শ্রীভূমির যে পুজো প্রাঙ্গণ সেখান থেকে। তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে যুক্ত থেকো।